Kailashahar-এ শুরু হওয়া কিশোরী উৎকর্ষ মঞ্চ 2025-26 কর্মসূচির উদ্বোধনী দিনে কিশোরীদের সুরক্ষা, সচেতনতা ও ক্ষমতায়নের বার্তা উঠে এলো রাজ্য সরকারের উচ্চ পদস্থ ব্যক্তিত্বদের বক্তব্যে। আজ থেকে শুরু হওয়া দুদিনের ওই অনুষ্ঠানের শুভ সূচনা করেন সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক তমাল মজুমদার, জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় সহ অন্যান্যরা।
মঞ্চ 2025-26-এর শ্রদ্ধা স্মারক তুলে দিচ্ছেন রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত টিঙ্কু রায়।
বিশেষ অতিথি মাননীয়া শ্রীমতী।
অনুষ্ঠানে ঊনকোটি জেলার পুলিশ সুপার আইপিএস সুধাম্বিকা আর বলেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকাল অসামাজিক ব্যক্তিরা কিশোরীদের প্ররোচিত করছে, তাদের প্রতারণার জালে ফেলছে। তোমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। অজানা পরিচয়ে কথা বলা, ব্যক্তিগত তথ্য প্রদান করা বা ছবি শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। তিনি অভিভাবক ও শিক্ষকদের প্রতি আহ্বান জানান, কিশোরীদের প্রতি নজরদারি ও সচেতনতার পরিবেশ গড়ে তুলতে যেন কোনো গাফিলতি না থাকে।
में कन्या पूजा करते हैं, छोटी छोटी लड़कियां। ये एक अच्छी प्रथा है क्योंकि इसमें हम हर एक बच्ची में माँ दुर्गा को देखते हैं और ये मंच, ये प्रोग्राम विमेनहुड को सेलिब्रेट करता है और प्रोत्साहित करता है लड़कियों को कि वो अपना सारा पोटेंशियल जो उनमें है उसको अचीव करे। पोटेंशियल इनमें मतलब है कि आप में जो टैलेंट है, भगवान ने सभी को कुछ ना कुछ टैलेंट से नवाजा है। जैसे कि कोई अच्छा सिंगर है, त्रिपुरा में हमने देखा बच्चे लोग बहुत अच्छा ड्राइंग करते हैं, बहुत अच्छा गाना गाते हैं, रविंद्र संगीत हो या आपका कल्चर इतना रिच है, डांस करते हैं, तो हर एक बंदे में कुछ ना कुछ पोटेंशियल रहता है।
आप सभी ने ये एक मूवी देखा होगा, तारे ज़मीन पर, जिसमें आमिर खान की मूवी देखी है आप लोगों ने? बच्चे लोगों ने देखी होगी। बहुत ही प्यारी उसमें डिपिक्शन है बच्चों का कि आप जैसे हो आप अच्छे हो, आप छोटे हो, आप नाटे हो, आप मोटे हो, आप थोड़े से गोरे हो, थोड़े से काले हो, जैसे भी हो, बालिका हो आप, आप शक्ति का रूप हो। अपने आप को आप कभी किसी से कम मत समझिए, क्योंकि हमारे समाज में बालिका होने से कभी-कभी उनके साथ भेदभाव किया जाता है और बहुत सारे घरों में ऐसा मानते हैं कि लड़का नहीं हुआ तो बहुत दुख करते हैं। और मेरे पिताजी ने भी ऐसा ही किया था। जब मैं पैदा हुई थी तो पापा चले गए थे, मैं थर्ड बेबी थी, मतलब मेरी दीदी भैया थे। तो मैं इसलिए बता रही हूँ कि मेरा एक एग्जाम्पल से अगर आपका कुछ भला हो सके तो। मेरी नानी ने बोला, मेरे मामा ने पूछा, अरे लड़की हो गई तो क्या हुआ, ठीक तो है ना? बोली हाथ पैर बहुत अच्छे हैं इसके, बहुत सुंदर है, बहुत प्यारी है। तो मेरी मम्मी ने फिर पाला, बट बड़े होते होते मैं मेरे पापा की फेवरेट हो गई। तो मेरे पापा मेरे ऊपर पोएम लिखते थे। आज मेरे पापा नहीं है, बट उनकी जो कविता है वो मैं कभी-कभी पढ़ती हूँ, मेरे लिए जो लिखा है।
এদিনের মুখ্য অতিথি মন্ত্রী টিঙ্কু রায় কিশোরীদের উদ্দেশ্যে বলেন, সমাজে কিশোরীদের সামনে নানা বাধা, বিভ্রান্তি এবং সুযোগের অভাব রয়েছে। এই মঞ্চ সেই বাধা ভেঙে দিয়ে তাদের আত্মপ্রকাশ ও উন্নয়নের প্ল্যাটফর্ম করে তুলবে। তিনি আরও বলেন, 18 বছরের আগে কোনো কন্যার বিয়ে দেওয়া আইনগত অপরাধ এবং মানবিক দৃষ্টিভঙ্গিতে অত্যন্ত ক্ষতিকর। বাল্যবিবাহের ফলে মা ও শিশু দুজনেরই স্বাস্থ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমরা চাই এই মঞ্চ থেকে প্রতিটি কিশোরী যেন গর্বের সঙ্গে দাঁড়িয়ে বলতে পারে, আমি পারি, আমি বদল আনতে পারি।
যারা এখানে উপস্থিত আছি বিশেষ করে এবং আমাদের শিক্ষক যারা রয়েছে, আমরা সকলেই জানি আমাদের রাজ্য সরকার অনেকগুলো শিক্ষাক্ষেত্রে পরিবর্তন এনেছে, যেখানে জাতীয় শিক্ষানীতি পরিবর্তন হয়েছে, যেখানে 2020 সালে NEP national education policy সেটাকে লাগু করা হয়েছে। আমাদের রাজ্যে যে সরকারি স্কুল রয়েছে এবং বেসরকারি স্কুলগুলো রয়েছে সেখানে নতুন শিক্ষানীতি লাগু করা হয়েছে এবং এই নতুন শিক্ষানীতি আমাদেরকে নতুন করে আমাদের ভাবনা শিখিয়েছে। আমি একজন রাজ্য সরকারের মন্ত্রী হিসেবে বলতে পারি, আমাদের রাজ্যের যখনই আমরা দেখতাম আমাদের চাকরি বা বিভিন্ন সরকারি যখন সুযোগ আসতো, সেখানে যেমন গ্রুপ ডিতে চাকরি হয়েছে, সেখানে আমরা দেখেছি যে গ্রুপ ডিতে যে 2500 চাকরি হয়েছে সেখানে প্রায় 500 থেকে 600 এরকম ছেলেমেয়েরা চাকরি পেয়েছেন যারা মাস্টার ডিগ্রি করেছেন। তো একটা পিয়নের চাকরির জন্য একজন master degree holder ছেলে সেখানে ইন্টারভিউ দিয়েছে বা সেই জবটা পেয়েছে। এটা কোনো সম্মানজনক বা সেটাকে আত্মনির্ভরতা আমরা বলতে পারি না।
তো আমরা চাই সেখান থেকে বেরিয়ে আসা, অর্থাৎ তার জন্য নতুন এডুকেশন পলিসি বলছে যে আমাদেরকে স্কিল নিয়ে, অর্থাৎ আমাদের দক্ষতা বিকাশের উপরে জোর দিতে হবে। তো আমরা নতুন যে স্কুলগুলো আজকে যারা বিদ্যাজ্যোতি প্রকল্পে যে সমস্ত স্কুল নির্মাণ হয়েছে, তৈরি হয়েছে, সে সমস্ত স্কুলে নতুন করে সে সমস্ত স্কিল অর্থাৎ দক্ষতা বিকাশ পড়াশোনার জন্য কিন্তু ইউনিট চালু হয়েছে। এরকম আমরা বিদ্যাজ্যোতি স্কুল যদি দেখি 120খানা এবং 85খানা যেগুলো আমাদের পিএমশ্রী স্কুল রয়েছে, এই স্কুলগুলোকে নতুন করে নতুন রূপে সাজিয়ে তোলা হচ্ছে এবং এই স্কুলকে আপগ্রেড করার জন্য বা সেগুলোকে উন্নতি করার জন্য প্রায় 750 কোটি টাকা বিগত 2 বছর, দু অর্থ বছরে প্রায় 750 কোটি টাকা সরকার বিভিন্ন খাতে সেগুলো খরচা করছে। তার পরিকাঠামোগত উন্নয়ন, যে আমাদের ছেলেমেয়েরা যেন ভালো পরিবেশে, ভালো পরিকাঠামোয় তারা পড়াশোনা করতে পারে।
ওই কর্মসূচির মাধ্যমে কিশোরীরা আত্মবিশ্বাস, সচেতনতা ও নেতৃত্বের শক্তিতে বলীয়ান হয়ে আগামী দিনে সমাজে ইতিবাচক পরিবর্তনের অন্যতম বাহক হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা করছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন। Kailashahar থেকে অনুপম পালের রিপোর্ট, Tripura Pioneer.